نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقاتلهم حتى لا تكون فتنة ويكون الدين لله. صدق الله العظيم. সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের প্রতি জানাই, যে রব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে সাম্রাজ্যবাদী ব্রিটিশদের হাত থেকে ছিনিয়ে নিয়ে এত সুন্দর একটি আমাদের হাতের দেশ তুলে দিয়েছে, সেই রবের প্রশংসা জানাই। সকলে মিলে মিশে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই যে হাবিবকে রাসূলকে না সৃষ্টি করলে গাছপালা, নদী নালা, পশু পাখি কিছুই সৃষ্টি করতেন না, সেই নূর নবী পূর্ণের ছবি উভয় জগতের কান্ডারি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জানাই, হে নবী তুমি সূর্যের চেয়ে মনোহর, পুষ্পের চেয়ে ঝর্ণা, লাভ সালাম আছে আমাদের বারে বার, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আমার সম্মুখে বসে থাকা ছোট বড় সাথী ভাই মহাসম্মানিত উস্তাদ কিবলাগণ, সকলকে জানিয়ে স্বাধিনতা সম্পর্কে দু এক কথা বলবো আশা রাখছি। বাদ বাকি আল্লাহ পাকের মুবারক মর্জি, আল্লাহ পাক তৌফিক দান বলেন আমিন। বন্ধুগণ শুনে রেখে দিন, আজ থেকে 78 বছর পূর্বে এই ভারত ছিল অন্যায়, অত্যাচার, জালিম ইংরেজ শাসনে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিছু করে ব্যবসা করার অনুমতি দিয়ে তারা এই ভারতবর্ষের জমিনে প্রবেশ করেছিল, কিন্তু তাদের উদ্দেশ্য ছিল ব্যবসা করা, বরং তাদের উদ্দেশ্য ছিল ভারতবর্ষের মাল, ধন দৌলত, টাকা পয়সাকে তারা লুণ্ঠন করে নিয়ে তাদের নিজেদের দেশেতে নিয়ে যাবে। এমনকি তাদের কাজের দিকে আস্তে আস্তে ধাবিত হতে লাগলো। 1601 খ্রিস্টাব্দে, 1601 খ্রিস্টাব্দে সম্রাট ইংরেজ সম্রাট তিনি ভারতের সম্রাটের কাছে, ভারতের বাদশার কাছে ব্যবসা করার অনুমতি নিতে এলেন। সেই সময় ভারতের বাদশা ছিল বাদশা জাহাঙ্গীর। বাদশা জাহাঙ্গীর তাদের মনোভাব বুঝতে না পেরে বাদশা জাহাঙ্গীর তাদের ব্যবসা করার অনুমতি দিয়েছিল এবং তাদের সুধারণা 500 করে বর্গমিটার জমি এক একটি ইংরেজ হুকুমেতে ন্যস্ত করেছিল। কিন্তু তারা যে বিশ্বাস ছিল, তারা যে নমক হারামি ছিল, তারা যে বেঈমান ছিল, বাদশা তা জানতো না। এমনকি তারা আস্তে আস্তে ভারতবর্ষকে তাদের কবজার মধ্যে, তাদের আয়ত্তের মধ্যে আনতে শুরু করলো। 1717 খ্রিস্টাব্দে মাইসুর নামক এক জায়গাতে তাদের আয়ত্তের মধ্যে নিয়ে আসলো। 1740 খ্রিস্টাব্দে, 1757 খ্রিস্টাব্দে 23শে জুন নবাব সিরাজদৌল্লার বিরুদ্ধে নবাব সিরাজদৌল্লাকে পরাজয় করে সাম্রাজ্যবাদী শক্তির অধিকারী হয়। তারপর থেকে নিয়ে ভারতবর্ষকে তাদের আপন অধীনে নিয়ে আসতে শুরু করলো। বন্ধুগণ শুনে রেখে দিন, শুধু তাই না, তারা নীল চাষ করতে বাধ্য করত। প্রতি দাঁড়ি পিছু 250 টাকা করে কর বসাতো। ভারতবর্ষে মাল ধনদৌলত নিয়ে তাদের দেশেতে নিয়ে যেত এবং তার ভারতবর্ষে মাল ধনদৌলত নিয়ে ক্ষান্ত হননি, বরং ভারতবর্ষের মানুষদের উপরে নির্যাতন, অবিচার, অন্যায়, অত্যাচার তারা শুরু করে দিয়েছিল। শুধু তাই না, তারা ঘোষণা করেছিল যে ভারতবর্ষের মানুষ জন্মগত হিসেবে, জন্মস্থান হিসেবে এরা ভারতীয়, কিন্তু আইন কানুন নিয়ম নীতি খ্রিস্টান কালচার হিসেবে এরা ব্রিটিশ, এদেরকে কোনো ধর্মীয় স্বাধিনতা এদের দেওয়া হবে না। সেই চ্যালেঞ্জের মোকাবেলায় বিশ্ববিখ্যাত পণ্ডিত ভারতীয় দার্শনিক ছিল হযরত মাওলানা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, হুজুরের পুত্র শাহ আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, হুজুর আমার তিনি উচ্চ কণ্ঠে ফতোয়া জারি করলেন। হুজুরের ফতোয়াকে বাজেয়াপ্ত করা হলো। হুজুর আমার তিনি তারপর আবার ফতোয়া জারি করলেন যে আমরা পরাধীন হলাম, পরাধীনতার বিরুদ্ধে স্বাধিনতার উদ্দেশ্যে আমাদের জিহাদ করা নৈতিক ও ধর্মীয় কর্তব্য, আমরা জিহাদ করব। তারপর থেকে শুরু হয়ে গেল ভারতের জিহাদ। 1757 খ্রিস্টাব্দে ভারতের বিখ্যাত বুজুর্গ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি, তার নেতৃত্বে মাওলানা কাসিম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি, মাওলানা রশিদ আহমেদ গাঙ্গুলি রহমাতুল্লাহ আলাইহি, হাফেজ সামি রহমাতুল্লাহ আলাইহি প্রমুখ সুযোগ্য সামনের ময়দানে তারা যুদ্ধ এই সাম্রাজ্যবাদী ব্রিটিশদের তো তাদের কামান অস্ত্র শস্ত্র ছিনিয়ে নিয়েছিল। তারপরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তারা ঘোষণা করেছিল যে সমস্ত মুসলমানের মাথায় টুপি, যে সমস্ত মুসলমানের মুখে দাড়ি, যে সমস্ত মুসলমানের পরনে লম্বা জামা, তাদেরকে ধরে তোমরা ফাঁসির দড়িতে ঝুলিয়ে দাও। ইংরেজ সম্রাটদের প্রশাসনেরা 2-1 সপ্তাহের মধ্যে তারা যে সমস্ত মুসলমানের মাথায় টুপি, যে সমস্ত মুসলমানের মুখে দাড়ি, যে সমস্ত মুসলমানের লম্বা জামা, তাদেরকে ধরে 2 লক্ষ মুসলমানকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছিল।
বন্ধুগণ শুনে রেখে দিন, তার মধ্যে 5000 ছিল আলেম ওলামাগণ এবং দিল্লির আলেম ছিল 500। সেই সময় সেই পিরিয়ডে সেই পরিস্থিতিতে হযরত মাওলানা ফজলুল হক খায়রাবাদী রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার তিনি মাত্র 300 আলেম ওলামাগণকে নিয়ে তিনি জিহাদের ঘোষণা করলেন। হুজুর আমার তিনি একাধিক পুস্তক লিখেছেন। হুজুরের পুস্তককে বাজেয়াপ্ত করা হলো এবং হুজুরকে তাকে জেলখানায় বন্দী করা হলো। শুনে রেখে দিন, জেনে রেখে দিন, হযরত মাওলানা ফজলুল হক খায়রাবাদী রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার তিনি জেলখানায় গিয়েছেন, তবুও তিনি প্রতিবাদ বন্ধ করেননি। জেলখানার বাংকারে বসে বসে সাম্রাজ্যবাদী ব্রিটিশের বিরুদ্ধে হুজুর আমার তিনি খাতা কলম না পাওয়ার কারণে কাঠ কয়লা দিয়ে আগুনের কাপড়ের উপরে তিনি কিতাব লেখা শুরু করলেন। এই কিতাবটির নাম হলো আস-সাইরাতুল হিন্দিয়া। এই কিতাবটি তিনি লিখেছেন এবং তার এলাকার একটি মানুষ জেল থেকে মুক্তি হয়, তার পুত্রের কাছে এই কিতাবটা পাঠিয়ে দেয়, তার পুত্র অনুবাদ করে মানুষের কাছে ছড়িয়ে দেয়। বন্ধুগণ শুনে রেখে দিন, হযরত মাওলানা ফজলুল হক খায়রাবাদী রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার তিনি জেলখানায় মৃত্যুবরণ করে। বন্ধুগণ শুনে রেখে দিন, জেনে রেখে দিন, সাম্রাজ্যবাদী ব্রিটিশেরা দেখল আমাদের রাজক্ষমতা বজায় রাখার জন্য, আমাদের সিংহাসন বজায় রাখার জন্য, আমাদের প্রশাসনতা বজায় রাখার জন্য সর্বপ্রথম এই ভারতবর্ষ থেকে আলেম উলামাগণকে নির্মূল করতে হবে। বন্ধুগণ শুনে রেখে দিন, জেনে রেখে দিন, 1864 থেকে নিয়ে 1867 খ্রিস্টাব্দে পর্যন্ত 14,000 আলেম উলামাগণকে তারা ফাঁসির মঞ্চে ঝুলিয়েছিল। মিস্টার ক্যান্সার তার জীবনীতে লিখেছে, দিল্লি চাঁদনি চক্র থেকে নিয়ে খয়রাবাদ পর্যন্ত একটি সড়ক চলে গেছে, সেই সড়কে দুই পাশে এমন কোনো বৃক্ষ ছিল না, সেই বৃক্ষতে আলেম উলামাগণকে ফাঁসিতে ঝোলানো হয়নি। বন্ধুগণ, এই আলেম উলামা সমাজকে সাম্রাজ্যবাদী ব্রিটিশেরা নির্মূল করেছে। সেই সময় মাদ্রাসা মসজিদগুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ করেছে। বন্ধুগণ শুনে রেখে দিন, জেনে রেখে দিন, কয়েক স্বাধিনতার কয়েক বছর পূর্বে হযরত মাওলানা হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার তিনি উচ্চ কণ্ঠে ফতোয়া জারি করলেন, সাম্রাজ্যবাদী ব্রিটিশদের সাহায্য করা এবং তাদের অধীনে চাকরি করা হারাম। হুজুর যখন এই ঘোষণা করলেন, হুজুর যখন এই ফতোয়া জারি করলেন, ওই সাম্রাজ্যবাদী ব্রিটিশ সরকার হযরত মাওলানা হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে গুলির অর্ডার দিয়েছে, গুলি করে মারার অর্ডার দিয়েছে। বন্ধুগণ শুনে রেখে দেন, তার কিছুদিন পরে করাচিতে এক বিশাল বড় সমাবেশ হয়েছিল। সেই সমাবেশে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, আদিবাসী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই সেখানে উপস্থিত ছিল। কিন্তু তার সেই সমাবেশে সবাই ভেবেছিল হোসেন আহমদ মাদানী আসবেন না, কেননা তিনি তাকে গুলির অর্ডার দেওয়া হয়েছে, যেই জন্য তিনি এই মঞ্চে তিনি উপস্থিত হবে না। সেই সমাবেশ শুরু হবার কিছু পূর্বে হযরত মাওলানা হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি তিনি জানের পরোয়া করলেন না, তিনি গুলি গিয়ে তার জান শেষ হয়ে যাবে পরোয়া করলেন না। তিনি কাপড়ের কাপড় সঙ্গে নিয়ে কবিতা পড়তে পড়তে চলে এলেন। লিয়ে ফিরতি है बुलबुल चोंच में लेकर कुल शहीद नाज दिखाए, अंग्रेज को खिताब करके कहा, खिलौना समझकर मुझे बर्बाद ना करना, अगर हम किसी के बना हुए हैं। বন্ধুগণ শুনে রেখে দাও, এই কবিতা পড়তে পড়তে হুজুর আমার তিনি স্টেজে উপস্থিত হয়ে গেলেন এবং সেই মঞ্চে এসে যারা হুজুরকে গুলির অর্ডার দিয়েছিল তাদের বিরুদ্ধে হুজুর আমার তিনি উচ্চ কণ্ঠে বক্তৃতা দিতে লাগলেন। হযরত মাওলানা হুসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি হুজুর যখন বক্তৃতা দেওয়া শুরু করলেন, হুজুরকে চতুর্দিক থেকে নিয়ে ওই ইংরেজ সম্রাট প্রশাসনেরা গুলি চালাতে লাগলেন। আল্লাহ পাকের কি কারিশমা দেখো, আল্লাহ পাকের কারিশমা দেখো, একটি গুলি হুসেন আহমদ মাদানীর গায়ে লাগলো না। বন্ধুগণ শুনে রেখে দিন, জেনে রেখে দিন, হুসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহিকে গুলি দিয়ে না মারতে পেরে তাকে সরকারিভাবে তার নামে মামলা করেছিল। মামলা করে তাকে 4 বছর কারাগারে বন্দী করে রেখেছিল, জেলখানার মধ্যে তাকে 4 বছর বন্দী করে রেখেছিল। বন্ধুগণ শুনে রেখে দিন, জেনে রেখে দিন, তারপর থেকে নিয়ে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে নিজের তরতাজা খুন দিয়ে ভারতবর্ষের মাটিকে রক্তাক্ত করেছে, ভারতবর্ষের মাটিকে তারা রঙিন করেছে। বন্ধুগণ শুনে রেখে ওই সাম্রাজ্যবাদী ব্রিটিশদেরকে বিতাড়িত করে পরাধীন ভারতকে স্বাধীন করেছে। তাই আমরা ভারতের নাগরিক হিসেবে 15ই আগস্ট আজকের দিনে আমরা স্বাধিনতা দিবস পালন করে থাকি। তাই যে সমস্ত স্বাধিনতা সংগ্রামী তাদেরকে জানাই সম্মান এবং হিন্দু, মুসলিম, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে জানাই সাধুবাদ। বন্ধুগণ শুনে রেখে দিন, জেনে রেখে দিন, যারা এই ভারতকে স্বাধীন করার জন্য নিজের দৌলতকে বিসর্জন করেছে, নিজের বিবেককে ব্যবহার করেছে, নিজের পুত্রদেরকে এতিম করেছে। বন্ধুগণ শুনে রেখে দিন, তারা নিজের তরতাজা খুন দিয়ে ভারতবর্ষের মাটিকে রক্তাক্ত করেছে, ভারতবর্ষের মাটিকে তারা রঙিন করেছে। আজও ভারতবর্ষের মাঠে নিংড়ানো যায়, তাদের রক্ত টপকে টপকে পড়বে। বন্ধুগণ, আমরা ওই ঐতিহাসিকদেরকে বলতে চাই যারা এই আমাদের সত্য ইতিহাস চেপে রেখেছে, একদিন না একদিন এই সত্য ইতিহাস প্রকাশ হবে ইনশাআল্লাহ। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে, আল হাক্কু নূরুন ওয়াল কুফরু বাতিলুন বাতিলুন বাতিল ওয়াল কুফরু যুলমা। সত্য হলো উজ্জ্বল দিবালোকের ন্যায়, আর মিথ্যা হলো অন্ধকার মানুষের ন্যায়। অর্থাৎ অন্ধকার মানুষ উজ্জ্বলকে কোনোদিন গ্রাস করতে পারে না, কিন্তু উজ্জ্বল অন্ধকারকে গ্রাস করতে পারে। বন্ধুগণ, শুনে রাখুন, এই সত্য ইতিহাস একদিন না একদিন ইনশাআল্লাহ প্রকাশ হবে। বন্ধুগণ, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আজও যদি ওই সাম্রাজ্যবাদী ব্রিটিশদের মতো আজও যদি আমাদের ভারতবর্ষের জমিনে কেউ উপস্থিত হয়, আমরা রাজি আছি। আমাদের আলেম ওলামারা হাসতে হাসতে তারা ফাঁসির মঞ্চে ঝুলেছে, তাদের জানের পরোয়া না করে হাসতে হাসতে তারা ফাঁসির মঞ্চে ঝুলেছে। তাদের মতো আমরাও আজও রাজি আছি, আমরাও ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছি। ওই সাম্রাজ্য ব্রিটিশদের আমরা আশ্রয় দেব না। বন্ধুগণ, শুনে রেখে দিন, বিড়াল কুকুরের মতো 500 বছর আমরা লুকিয়ে লুকিয়ে বাঁচতে চাই না, সিংহের মতো গর্জন করে এক ঘন্টা বেঁচে থাকতে চাই। गीदार की 100 साल जिंदगी से शेर की एक दिन बेहतर है, एक जिंदगी बेहतर है। তাই তো কবি বলছে, রক্তে রাঙা ভারতবর্ষ, আমাদের এই ভারত রক্ত দিয়ে গড়েছি মোরা ভারতবর্ষের স্বাধিনতা। ইতিহাসের পাতায় মোরা পেলাম না কোথায়, তারাই হলো সেনানায়ক যাদের কোনো বন্ধুগণ বলে কলম বুঝিয়ে দেবো সত্য ইতিহাস কারে বলে। আসসালামু।